জয় মা লক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আজ অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার। আজকের এই পুণ্যদিনে একটিবার অন্তত শ্রবণ করুন অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ক্ষেত্র লক্ষ্মী ব্রত কথা। এক ব্রাহ্মণের ছেলে পাঁচ বছরের হতেই তার বাপ মারা যায়। তার মা ছেলেটি নিয়ে ভাই ভাজের ঘরে এসে রইলেন। ননদ আসতেই ভাজ দাসী ছাড়িয়ে দিলেন, রাখাল ছাড়িয়ে দিলেন। ছেলেটি ছাগল গরু চড়ায়, তার মা গোয়াল করে, সমস্ত পাট ঝাঁট করে রেঁধে রাখে। ভাজ সকলকে ভাত দেন। ছেলেটি একটু বড় হতেই তার মামা ডেকে বললেন, ওরে বিশে, চাষ করতে পারবি না বসে বসে অন্ন ধ্বংসাবি? বিশু বললে, পারবো মামা। তখন মামা হাল হেলে কিনে দিলেন। বিশু চাষ করতে লাগলো। বিশু সারাদিন চাষে খাটে, কোদাল পাড়ে, কাঠ কাটে, কিন্তু খেটে খুঁটেও পেট ভরে খেতে পায় না। ভাতের ওপর একটু তরকারিও পায় না। মায়ের প্রাণে কত সয়, কেবল চোখের জল মোছেন আর ভগবানকে ডাকেন। ছেলেটি সকাল হলে গরু ছাগল ভেড়া নিয়ে লাঙল ঘাড়ে করে মাঠে চলে যায়। কে জানে শীত, কে জানে বর্ষা, কে জানে রোদ, ছেলেটির একটুও বিশ্রাম নেই। একটু বেলা হলেই মায়ের প্রাণ ছটফট করতে থাকে। তার মা মুড়ি, চাল ভাজা, চিঁড়ে, মুরকি, মূলা, কাঁকুড়, শশা যেদিন যা হয় তাই নিয়ে এক ঘটি জল নিয়ে সেই মাঠে গিয়ে দিয়ে আসেন। বিশু ক্ষেত্রদেবীকে নিবেদন না করে খায় না। মা ছেলের গায়ের ঘাম মুছিয়ে মুখে লক্ষ চুমু খেয়ে গলায় কাপড় দিয়ে মা ক্ষেত্রদেবীকে সঁপে দিয়ে বাড়ি আসেন। বলেন, হে মা ক্ষেত্রদেবী, দুঃখিনীর ধন আমার বিশুকে তুমি রক্ষা করো মা। মা বাড়ি চলে আসেন। বিশু বেলা আড়াই প্রহরের সময় আসে। দুটি পাতের নাতে যে যা না খেতে পারে তাই খেয়ে বিশু আবার মাঠে যায়। ব্রাহ্মণের ছেলে লাঙল করে বলে সকলে তাকে লাঙলে বিশে বলে ডাকে। একদিন লাঙলে বিশু ভাত খেতে পারছে না দেখে তার মা দুধ থেকে একটু সর তুলে দিয়েছিলেন। বিশুর মামি সেই দেখে চোটে আগুন, মুখে যা এলো তাই বললেন, ভালো জ্বালা হয়েছে, ভালো আপদ হয়েছে তো, ঘরে কিছু থাকবার জো নেই, দুধের সরটুকু পর্যন্ত আহ্লাদে ছেলেকে খাইয়ে রেখেছেন। স্বামীকে সব কথা চৌগুণ মাত্রায় বাড়িয়ে বলা হলো। আর বললেন, দেখো ওদের পেছনে মাসে কত বেশি খরচ পড়ে, তার চাইতে চাষি চাকর রাখলে কত কাজ পাওয়া যায়। এই কথা শুনে বিশুর মামার মাথা ঘুরে গেল, বুদ্ধি ভ্রষ্ট হলো। তারপর দিন বিশুকে আর কাজে যেতে দিলেন না, বিশুর মাকেও আর কোনো কাজে হাত দিতে দিলেন না। সেই দিন ছিল অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার। মা ছেলে দুজনেই কিছুই খেতে পায়নি। তারা বাড়ি থেকে বেরিয়ে গিয়ে খিদার জ্বালায় দুঃখে মাঠে বসে কাঁদছে। এমন সময় ক্ষেত্রদেবী বৃদ্ধ ব্রাহ্মণীর বেশে লাঙলা বিশুকে দেখা দিয়ে বললেন, বিশু, তোমার সাপে বর হয়েছে বাছা, তুমি কেঁদো না।
এই ধান কয়টি নিয়ে মুদির দোকানে যাও, চিড়ে মুরকি এনে খেয়ে ওই যে জলার ধারে কুঁড়ে ঘরটি দেখা যাচ্ছে, ওই ঘরে দুই মায়ে বেটায় আজ থেকে শুয়ে থাকোগে, আর এই বীজ ধানগুলি নিয়ে যাও। কাল সকালে উঠে ওই মাঠে ঘাটে সব ছড়িয়ে দিও, তাহলে আর তোমাদের কষ্ট থাকবে না। তখন বিশু বীজ ধানগুলি মায়ের আঁচলে ফেলে দিয়ে অপর ধানগুলি নিয়ে দোকানে গেল। দোকানি মুড়ি, চিঁড়ে, মুরকি, ছাতু, নাড়ু, দই, দুধ সব দিলে। সেইগুলি নিয়ে মাকে সঙ্গে করে বিশু কুঁড়ে ঘরে গেল। স্থানটি পরিষ্কার করে সেইগুলি সব নিয়ম করে ক্ষেত্রদেবীকে নিবেদন করে মায়ে বেটায় অর্ধেক খেয়ে অর্ধেক পরদিন খাবার জন্য রেখে দিল। তার পরদিন স্নান করে শুদ্ধাচারে ক্ষেত্রদেবীর কথা মতো তারা বীজ ধানগুলি ঘাটে মাঠে ছড়িয়ে দিল। তারপর আবার বাসি চিঁড়ে মুরকি যা ছিল দুজনে খেয়ে শুয়ে রইল। পরদিন সকালে মায়ে পোয়ে উঠে দেখে যে একদিনেই ধানের গাছ হয়েছে। কাছে গিয়ে দেখে ধান গাছে সোনার ধান ফলেছে। কতকগুলো লোক গিয়ে সেই দেশের জমিদারকে খবর দিলে। জমিদার সেখানে এসে স্বচক্ষে দেখে বিশুর আদ্য পান্ত বৃত্তান্ত সমস্ত শুনে আশ্চর্য হলেন। আর বিশুকে বাড়িতে নিয়ে গিয়ে বিশুর পৈতা দিয়ে তার মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে সেই জমি বিশুকে যৌতুক দিলেন। বিশু সোনার ধান কেটে মড়াই বাঁধলে, কত খাটে বেচলে, কত কুড়ে ঘরে তুলে রাখলে। বিশুর সুখ আর ধরে না। ক্রমে বিশুর খুব বড় বাড়ি আরম্ভ হলো। দেশ দেশান্তর থেকে রাজমজুর এসে তার বাড়ির জন্য খাটতে লাগলো। ওখানে বিশু বাড়ি থেকে চলে আসায় তার মামা মামির লক্ষ্মী ছেড়েছে, ক্ষেত্রদেবী বিরূপ হয়েছেন। মামা মামি খেতে না পেয়ে খাটতে বেরিয়েছেন। অপর গ্রামে এক নতুন জমিদার বাড়ি করছে শুনে সেখানে তারা গেলেন। তারা সেখানে খোয়া ভাঙছেন, তাগাড় মাখছেন, ইট বইছেন। এমন সময় বিশু দেখতে পেয়ে মাকে বললে, ওমা সর্বনাশ হয়েছে, মামা মামি খাটতে এসেছে, যাও শীঘ্র ওদের আদর করে নিয়ে এসো, ওরাই আমার ঐশ্বর্যের মূল। তখন বিশুর মা দাসী পাঠিয়ে তাদের দুজনকে বাড়ির ভেতর আনলেন। বিশু ও বিশুর মাকে দেখে মামা মামি কেঁদে ফেললেন। বিশু মামা মামিকে প্রণাম করে সকল কথা জিজ্ঞাসা করলে। তারপর তাদের তেল মাখিয়ে স্নান করিয়ে গরদের কাপড় পরিয়ে পঞ্চাশ ব্যঞ্জন ভাত খাইয়ে কিছুদিন বাড়িতে রেখে আদর যত্ন করলে। আবার অগ্রহায়ণ মাস এলো। শুক্লপক্ষে মামা মামিকে দিয়ে ক্ষেত্রব্রত করালো। তারপর মামা মামিকে ধন দৌলত দিয়ে দাস দাসী সঙ্গে দিয়ে পালকি করে বাড়ি পাঠিয়ে দিল। ক্ষেত্রদেবীর কৃপায় মামা মামির ক্ষেত্র ভরা ধান হলো, গোয়াল ভরা গরু হলো, দাস দাসী হাতি ঘোড়া সব হলো। কিছুদিন পর মামা মামি বিশু আর বিশুর মাকে নিমন্ত্রণ করে বাড়িতে আনালেন। পঞ্চাশ ব্যঞ্জন ভাত পিঠে পায়েস করে খাওয়ালেন। মামি সেদিন আর বিশুকে খাইয়ে আশ মেটে না। খাওয়ার কিছুক্ষণ পরে আবার মামি এক বাটি দুধ সর এনে বিশুর মুখে ধরে বললেন, খাও বাবা, ওবেলা ভাত খেতে পারো যে, এইটুকু খাও। বিশু তখন হাসতে হাসতে বললে, মামা মামির লাঙলা বিশু জলার ধারে ঘর, এখন কেন বিশুর মুখে বাটি ভরা সর?
মামি তখন লজ্জায় মুখ তুলতে পারলেন না। এখন লাঙলা বিশুর হাতি, ঘোড়া, দাস দাসী, ধন দৌলত কিছুরই অভাব নেই। বিশু এখন বিশ্বনাথ। সেই থেকে বিশ্বনাথ আর তার মামা মামি খুব ঘটা করে প্রতি বছর ক্ষেত্রলক্ষ্মী ব্রত করতে লাগলেন। সেই অবধি পৃথিবীতে ক্ষেত্রব্রত প্রচার হলো। ইতি ক্ষেত্রব্রত কথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী। সকলের ঘর ধনধান্যে পরিপূর্ণ থাকুক। মা লক্ষ্মীর চরণে এই নিবেদন জানিয়ে আজকের এই ব্রত কথাটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন। ভক্তি ও শ্রদ্ধার সাথে সম্পূর্ণ ব্রত কথাটি শ্রবণ করার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা।